আজকের মর্নিংয়ের শুরুটা হয়েছে চা দিয়ে, আর চাটা কে বানাইতাছে জানো? আমি। সঙ্গে আসলো মুড়ি আর চানাচুর। যদিও আমি চা এতটা ভালো বানাইতে পারি না, আসলে আমি তো চা খাই না লাগে আমি চা বানাইতেও পারি না। তো যাই হোক বানাইছি, বড়দা লাগে লিকার চা আর আমার লাগে দুধ চা। এমনিতে আমি চা খাই না, কিন্তু যদি খাই আমার দুধ চা লাগে, নাইলে আমি চাটা মুখেও দিতাম না। চা খাইলে আমার জিব্বা ফুরবই ফুরবো, এর কারণে আমি চামচ দিয়ে এইভাবে অল্প অল্প কইরা চা খাই ছোটবেলার থেকেই। এরকম কইরা খাইলে আমার জিব্বাটা জ্বলে না আর আমি খুব আরামে খাইতে পারি। আর দেখো সকাল সকাল বড়দা চালাই দিছি ইউটিউবের মধ্যে গান, গানটা এনজয় করছিলাম আর সাথে আমার চা। তো চা খাওয়া শেষ করে আমি বাইরে গেছি আমার কর্মে, মানে ডিউটিতে জানোই। সকাল সকাল আমার টিউশনি থাকে, টিউশনি যাইতে হয়।
আয় আয় চল।
তো এইভাবে বাইরে গেছি, আমার সামনে একটা বনু দেখো ছোট্ট, তাইরে পাইছে আর তাই আমার হাত ধরে হাঁটা শুরু করছে। কিন্তু আমার সঙ্গে সঙ্গে যাইতো, কই যাইতো জানা না, কইছি চল তাইলে একটু হাত ধরিয়া শুরু করে আমি বললাম টাটা টাটা, আর নিতাম না অতটুকুই।
এই দে, এই কই যেতে?
তো আসলে একটা কিস্তি, তো কিস্তি টিস্তি দিয়ে আই পড়ছি বাড়িতে। আর আজকে অনেকদিন পরে অল্প রোদ্রের দেখা মিলছে, কারণ সব কাপড় চোপড় লইয়া বাইরে গেছি ঘর থেকে, নাইলে এর আগে তো তোমরা দেখছোই ভিডিওর মধ্যে যে আমার কাপড় চোপড় ঘরে মেলতাছি ফ্যান চালাইয়া। দুদিন পরে রৌদ্র আইছে, কেউ আর বাকি নাই, যত মানুষের কাপড় চোপড় আসছিল সব রাস্তাঘাটে যে যেদিকে পারে এদিকে কাপড় মেলতাছে। কাপড় মেলতে মেলতেই আমার কল আইছে। আসলে আমার বিএফএফ এর সাথে আমি অনেকদিন থেকে খুব রাগও আসলাম, 2-3 দিন থেকে। কারণে মনে হয় আমার কল কইরা ডাকছে রাস্তায় রাস্তায় খেতে আমার লাগে কি জানি আনছে, যদি আমার কাছে একটু একটু মনে হয়েছে যে যেটা আমি ভাবতাছি এটাই হইব, যেহেতু আমি রাগে আছি তো এটা ছাড়া আর কিছু হইতো না, এটাই আমার মনে হয়েছে। যে চলো ফটাফট করে ঢুকি, বাইরে প্রচন্ড রৌদ্র আসলো, এত গরম লাগছে কি তার কইমু, ভগবানেও যে কইব কি করতাম। যখন দিয়ে বৃষ্টি তখন হইব বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর যখন রৌদ্র দিলাম তে হইব গরম গরম, তখন হইব বৃষ্টিওয়ালা আসলো। এই আজকের গরমে আমিও এটা মনে করলাম যে বৃষ্টি অতদিন দিছি এটাই ভালো আসলো, রৌদ্রটা না দিলেও পারতো। বক বক বাদ দেও, দিয়া চলো দেখি যেটা ভাবছিলাম আমি এটাই আইছে। আর দেখো এটা হচ্ছে মাংস ভর্তা, যেটা আমার অনেক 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 ফেভারিট। মাংস ভর্তা বলতে এটা কিন্তু পোলট্রি মুরগের মাংস ভর্তা, এছাড়া অন্য কোনো কিছু আমি মাংস ভর্তা খাই না, এটাই খাই। এটা আমার এতটা ভালো লাগছে, দেখো আমি কিতা করতাছি পাগলের মতো, মানে এত টেস্ট লাগে আমার এটা। রাগ করলে এটা যদি আমার বানায় খাওয়াইলে আমার বিএফএফ এ, তাইলে আমার আর কিছু লাগে না, আমার আগে এমনি যায় গিয়া। যদি আমি আমার বিএফএফ এ এমন কিছুই হইছে না, ভালো লাগছে, খুশি হয়েছে, কিচ্ছু হইছে না, তবে ওখানে ভিডিওটা দেখে বুঝি লাইব এটি পাইয়া আমি কতটা খুশি হয়েছি, মানে আমার রাগ তো ছুমন্ত রইয়া গেছে গিয়া। সাথে আসলে ওই চিকেনের তরকারিটা এতটা সুন্দর লাগতাছে দেখতে, এতটা লোভ লাগে আমার, কিতা হয়তো আমি চাই পুরা বাটি অক্ষণই আমি খাইলাই। এই মাংসর তরকারির উপর যে একটা তেলের মতো থাকে, এই তেলটা আমার এতটা ভালো লাগে কিতা কইতাম বন্ধুরা। মানে আমি শুধু এই তেলটা দিয়েই ভাত মাখিয়ে খাইলাইতে পারবো, আমার আর মাংসও লাগতো না, আলুও লাগতো না, পেঁয়াজও না, কিচ্ছু না। ফার্স্ট যখন মুখে দিছি এতটা টেস্ট লাগছে কিতা কইতাম, আমি নিজেও বিশ্বাস করতে পারলাম না এত টেস্ট। আসলে আমার বিয়ে রান্না করতে পারে অনেক টেস্টি, কিন্তু করিয়া কোনোদিনও খাওয়ায় না। যদি আমি রাগ করি তখনই খাইতে পারবো। তখন তো আমার মনে হয় যে আমি ডেইলি রাগ করি, তাতে ডেইলি আমি এরকম খাবার পাই। আর দেখো তোমার কতটা কিস দিছি।
এটা দেখে তো বুঝছোই যে আমার কত পরিমাণ ভালো লাগছে। যাই হোক, আমি এমনি তো কিচ্ছু কইছি না, সামনাসামনিও কইছি না, ফোনেও কইছি না, তো ভিডিও দেখে অবশ্যই বুঝবা। কতটা সুন্দর লাগতাছিল দেখতে তরকারিটার মাংস ভর্তাটা, তো তোমরার সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর অনেকটা সময় গেছলো গি আমার অন্য কাজ টাজ করতে করতে। তারপর একদম আমি স্নানটা সারিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করতেছি, কারণ এর আগে আমি একটুও সময় পাইছি না যে আমি ব্লগটা কন্টিনিউ করবো। তো যাই হোক, চলো এখন ভাতটা খাইলাই আমি। দেখো যেমন কথা এমন কাজ, আইয়া ফটাফট বই গেছি ভাত খাইতে। আর সাথে কিতা রাখছিলাম জানো? মাংস ভর্তাটা। আর আমার সাইডেই রাখা আসলো অনেকটি মরিচ। আর এই মরিচটি আসলো আমরার গাছের। আর আমি এখানে একটা একটা করে দেখাইতে গিয়ে একটা আমার থালের মধ্যে পড়ে গেছিলো, তোমরা জানি না খেয়াল করছো নি। তো খেয়াল না করো তাহলে একটু আগে গিয়ে আবার দেখি যে মরিচটা হাতে আনার সময় আমার থালের মধ্যে পড়ে গেছিলো। ভাবলাম তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ শুরু করে তো যাইতে হবে আমার টিউশন। সকালেরটা তো আসলো করে লাইছি, কিন্তু বিকালেরটা তো এখনও বাকি। আর তোমরা অনেকেই আমার পার্সোনাল ইনবক্সে এত মেসেজ করো যে আমি টাকা পাইনি, টাকা পাইনি। তো টাকা যদি পাই বা নাও পাই, এটা তোমরার সাথে একটা ভিডিওতে আমি শেয়ার করবো, তবে এখন আমি কিছু কইতে চাই না। দেখো, গল্প করতে করতে আমি রেডি হইয়া গেছিলাম গিয়া টিউশনে, টিউশন সারিয়া বাড়িতে আইয়া আমার বই লইয়া বইছি। টিউশনে গিয়া তো আমার স্টুডেন্টরা আমি মানুষ করতাছি, কিন্তু আমি যেদিকে একটা গুরু হইতাছি, এটা কি তোমরার মাথাত আছে না আমার মাথাত আছে? লাগি ভাবছি আর ঘুরাঘুরিটা এখন একটু বন্ধ কইরা আমি এখন পড়াত বই বইয়া পড়াটা শুরু করি। শুরুতেই মা সরস্বতীর প্রণাম করা, মা গো আমারে আশীর্বাদ দো, আমি যাতে পরীক্ষাত ভালো মার্ক করতে পারি। আর পড়াটা শুরু করার আগে তোমরার সাথে এই ভিডিওটা, ভিডিও বলতে একটা গিফট আসলো যেটা শেয়ার করতে চাইছিলাম, এটা হচ্ছে এই ওয়াচটা। এখন অনেকে কইবো এটা আমার বয়ফ্রেন্ডে গিফট করছে, বয়ফ্রেন্ডে গিফট করছে, আসলে এমন কিচ্ছুই না। এটা একটা আমার দাদা আইছে বিদেশ থেকে, দাদাটা এই ওয়াচটা গিফট করছে। তো আমি ভাবলাম এটাও ভিডিওর মধ্যে একটু শেয়ার করা যাক তোমরার সাথে। মানে সব কিছুই প্রায় আমি শেয়ার করি, তো কি এই জিনিসটা কেন বাদ যেত যে আমার দাদা আমার গিফট করছে, এটাও তোমরার সাথে তুলিয়া ধরলাম। পরে আর কি অনেক পোস্ট টোস্ট দিলাম, তো এটা তোমরা দেখলাই আমার পাগলামি যে আমি সবসময় করিয়া থাকি। আর এখন দেখো একদম মনোযোগ দিয়া পড়াশোনা করতাছি। যখন আমি ভিডিওটা এডিট করি না নি, আমার এইসব পড়াশোনা দেখে আমার হাসি উঠে, কেনে জানি না আমি নিজেও। তখন মনে হয় আমিও তো সিরিয়াস হইয়া পড়াশোনা করতে পারি। যাই হোক, আমার প্রাউড আমার উপরে যে আমি তো সিরিয়াস হইয়া পড়াশোনা করি। পরে গেছিলাম কি রূপাতার ঘরো, গিয়া দেখি পিনাক ঘুমার, পিনাকে এটা কিতা আনছে চোখের মধ্যে লাগাইছে ঘুমার। আমি এটা লাগাই অ্যাক্টিং করলাম যে আমি ব্লাইন্ড হয়ে গেছি, কিছু দেখলাম না। আর এই যে আমার কিছু পাগলামি। তো তারপরে হঠাৎ করে মুড হইলো ফটোশুট করি, পিনাকে করতে কইলাম চল কয়েকটা ফটো উঠি। তো ফটো উঠছি, কয়েকটা শর্ট ভিডিও বানাইছি, আর একটু লাইভও আই পড়ছিলাম মাঝখানে। আর তোমরা সবাই এই ভিডিওটা দেখে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করিয়া জানাই দিবাই, সাথে একটা লাইক তো অবশ্যই করবাই। আর দেখা হইব নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকিও, টাটা।